যার যেটা কাজ তাকেই সেটাতে মানায়, আর বাইরে থেকে কেউ যদি নাক গলায় তাহলে সেই কাজটাই পুরো নষ্ট হয়ে যায়। তো কি হলো আজকে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখো বরমশাই ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো এটাই হচ্ছে প্রথম ভুল আমার। তো ভুলটা হচ্ছে অনেক দিন থেকেই ঘরে একটা নারকেল ছিল, তাই বরমশাইকে বলেছিলাম যে একটুখানি চিংড়ি মাছ নিও। হ্যাঁ, তো সে চিংড়ি মাছ কিনে আমাকে ফোন করে বলে যে চিংড়ি মাছ নিয়েছি। তো সেরকম বাড়িতে আমি মালাইকারি করব বলে সমস্ত কিছু রেডি করছিলাম। তো তারপরে আনার পরে দেখছি একেবারেই ছোট সাইজ। তো এই সাইজ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু তারপরেও কি চিংড়ি মানে সমস্ত প্রসেসিং আমি করে রেখেছিলাম, ওই কারণে আর কি মালাইকারি করতে হলো। তবে এই চিংড়ি মাছগুলো এমনি যদি ঝাল ঝাল করে রান্না করা যায় বা যদি লাউ দিয়ে রান্না করা যায় খুবই ভালো লাগে। তো যাই হোক, তো বরমশাই ওই চিংড়ি মাছগুলো এদিকে বাছা ধোয়া করছে, যে একদমই ছোটো চিংড়ি। তো পরে আমি হাত লাগিয়েছিলাম, একসঙ্গে দুজনে করেছিলাম না তো অনেক সময় লাগছিল। আর এদিকে আমি দেখো কি মানে চিংড়ি মাছের যে গ্রেভিটা ওটা আগে রেডি করে নিচ্ছিলাম, যেহেতু মাছটা বাছতে একটু দেরি আছে ওই জন্য। তো প্রথমে আমি তেলে দেখতে পেলে ফোড়ন দিলাম তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তারপরে এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তো এটাকে একটুখানি ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। তো তারপরে খুব সুন্দর করে সমস্ত মশলা ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। তো টমেটো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে যেমন ছিল হলুদ গুঁড়ো, লবণ আর লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটুখানি জিরে গুঁড়ো দিয়েছিলাম পরে। তো যাই হোক, এই মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর নারকেলটা আমি বেটে রেখেছিলাম, যেহেতু আমার এখানে নারকেল কুড়নি নেই ওই জন্য আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। তো দেখো আমি ভেবেছিলাম যে এই নারকেল থেকে একটু গরম জল মিশিয়ে এর থেকে একটু নারকেলের দুধটা বার করে তার মধ্যে দেব। তো বরমশাইয়ের কথা যে না, পুরো বাটাটাই দিয়ে দাও। আর খুব একটা মিহি করে আমি বাটতে পারিনি, একটুখানি দানা দানা ছিল। তো যাই হোক, এই মানে বরমশাইয়ের কথা শুনে আর কি পুরোটাই দিলাম, এই বলছে যখন তখন দিয়েই দিই ফেলার থেকে। তো তারপরে দেখো এটাকে কষিয়ে নিলাম। আর এটাতেই আমার ভুল হয়েছে, মানে একদমই ভালো লাগছিল না রান্না করার পরে এই নারকেলগুলোর মুখে ঠেকছিল, খুবই বাজে একটা ব্যাপার লাগছিল। তবে টেস্ট হয়েছিল রান্নাটার। তো পুরো ভিডিওটা তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। আর তারপর কি বলতো, ওই যে বরমশাইয়ের একটা মানে পাশ থেকে সম মানে সব কিছুতে নাক গলানোর একটা স্বভাবই আছে, বিশেষত এরকম এই রান্নার বিষয়ে, মানে রান্নার বিষয়ে খুঁটিনাটি খুঁত ও ধরতেই থাকে, যে জিনিসটা আমার খুবই একটা বাজে লাগে। কিন্তু তারপরেও কি করতে তো মানে যেটা বলে সেটা শুনতে তো হয়। আর তারপরে দেখতে পেলে নারকেলটা কষানোর পরে আমি ওর মধ্যে গ্রেভির জন্য জল দিলাম। তো যেটুকু জল দিলাম ওটুকু ক্যামেরাতে তোমাদের দেখালাম, কিন্তু তারপরও আমাকে এক বাটি জল দেওয়া করিয়েছে।
কারণ কি ও চাইছিলো একটু ঝোল ঝোল খেতে, ওই কারণে। তো একদমই ভালো লাগে না ঝোল ঝোল, মানে চিংড়ি মাছের মালাইকারি কী বলতো গা মাখা গা মাখা হবে, ওটাই ভালো লাগে। কিন্তু ওই যে বরমশাই খুঁত তো ধরবেই, মানে পাশ থেকে নাক তো গলাবি, তা নাহলে তোর মানে পেটের ভাত হজম হবে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ওইদিকে আমি গ্রেভিটা মানে করে ঠরে নামিয়ে নিয়ে এদিকে মাছগুলো ভেজে নিলাম। তো সামান্য নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো সব ভেজে নিলাম। আর একটুখানি মাছ আমি রেখে দেবো কালকের জন্য। কালকে একটুখানি ভাবছি ফুলকপি দিয়ে বা কিছু দিয়ে রান্না করব, আর আজকে কিছুটা রান্না করব। যেহেতু একবার খাই আমরা রান্না, মানে একটা রান্না আমরা একবেলাই খাই, তো দুটো মানুষের এতটা লাগবে না, ওই জন্য একটু তুলে রাখবো। তো হলুদটা একটুখানি কম মনে হলো আমার চিংড়ি মাছে, একটু সাদা সাদা লাগছে, তো ওই জন্য আর একটুখানি হলুদ দিলাম। তো আমার মতো তোমাদের কার কার বর আছে এরকম অবশ্যই জানাবে, যে রান্না করার পাশে মানে এটা ওটা নিয়ে নাক গলে গলাতেই থাকবে, যে এটা করো ওটা করো, এটা এভাবে ওটা এভাবে সেটা সেইভাবে, মানে নিজেকে কোনো রকমভাবে কিছু করতে দেবে না, ওই করবে। আবার যদি বলি যে ঠিক আছে আমি উঠে যাচ্ছি তুমি করো, ওটাও করবে না, আমাকেই করতে হবে, আবার ওর মনের মতো। এটা বুঝি না আমি কীভাবে হয়। তারপরে চিংড়ি মাছটা ভাজার পরে ওই যে দেখো গ্রেভিটা দিয়ে দিলাম। তো গ্রেভিটা দেখো একদমই ঝোল, মানে চিংড়ি মাছের ঝোল হয়েছে, মালাইকারি তো হয়নি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।